কাগজ। ওই চাঁদপুরে একবার দেখাইলাম কালীবাড়ি স্টেশনে। ও গ্যাস গ্যাস, বসন্তের শেষে পরিবেশটা এত ভালো লাগে কেন বুঝি না। একবার দেখুন দুপুরে রৌদ্র, এখন বাজে বারোটা উনপঞ্চাশ। একবার পরিবেশটার দিকে তাকালে এত ভাল লাগে কেন আমি বুঝি না। এই সময়টা আমার কাছে ভাল লাগে, কিন্তু এই সময় মানুষের অনেক অসুখ বিসুখের কারণ। এই সময় অনেক অসুখ বিসুখ হয় মানুষের, বিশেষ করে জ্বর। যেমন আমিও জ্বরে ভুগতেছি, ঠান্ডা কাশিতে ভুগতেছি, এই আর কি। তো চাঁদপুরে যে উদ্দেশ্য নিয়ে আজকে আসছিলাম সে উদ্দেশ্য পূরণ হলো না। দেখি চলে যাই, বাসায় যাই, পুলিশ আছে দেখি ধরে কিনা, ধরুক সমস্যা নাই। আসসালামু আলাইকুম। এই তো আছি আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো। কাগজ। ওই চাঁদপুরে একবার দেখাইলাম কালীবাড়ি স্টেশনে। ও ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম। বুঝলাম না, এই প্রথম গাড়ি কেনার পরে চাঁদপুরে এত ই দিতেছে, পুলিশ ধরতেছে। ওই একবার ধরলো আপনার এই অটো মাইরা দিছিল চাপায়া, ওই একবার ধরলো কালীবাড়ি স্টেশনে, এখন আবার ওয়ারলেসে ধরলো। যাই হোক, আমি তো টান টান গলা, টান টান বুক উঁচা করে দিলাম যে ঠিক আছে দেখেন কোনো সমস্যা আছে কিনা দেখেন। মাশাল্লাহ দিয়ে দিলাম, খুললা এভাবে খুললো, খুললা আচ্ছা ঠিক আছে যান, কোনো সমস্যা নাই। এই দুইটা পুলিশের ব্যবহার ভাল লাগলো যে ঠিক আছে আপনি আমারে ধরছেন, আমার সবকিছু দেখবেন, খারাপ হইলে মামলা দিবেন, হ্যাঁ ভুলভাল হইলে মামলা টামলা দিবেন, দেওয়ার পরে <clears throat> সেটা হয়েছে অন্য কথা। ওই দাঁড় করে আবার জিজ্ঞাসা করবেন হেলমেটে কি আছে, হেলমেট বন্ধ করেন, হেলমেটে ক্যামেরা আছে, এগুলা কেন লাগাইছেন, এগুলা হচ্ছে <coughs> কি বলবো আর <coughs> অন্যরকম।